वही राम जो दशरथ का बेटा, वही राम जो घर घर में लेटा, वही राम जगत पसेरा, वही राम सबसे नियारा। বিজেপির কাছে ধর্ম হচ্ছে ভোট করো, ভোট করতে রামকে ব্যবহার করো, তো রাম কি নাম বদনাম হো রহে হ্যায়। কিচ্ছু করবে না দিদির বিরুদ্ধে মোদী সরকার, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু করবে না। আমরা বিজেপির কাছে হিন্দুত্ব শিখতে রাজি না, বিজেপি হিন্দুত্বের ব্যবসা করে, আমরা হিন্দুত্বকে শ্রদ্ধা করি। শুধু হিন্দুত্ব নয়, আমরা সব ধর্মকে শ্রদ্ধা করি, কারণ এ বাংলা স্বামী বিবেকানন্দের জন্মস্থান। স্বামী বিবেকানন্দ বলেছেন তার চিকাগোর ভাষণে যে হিন্দুরা বিশ্বাস করে হিন্দু ধর্ম সত্য, হিন্দুরা বিশ্বাস করে পৃথিবীর সব ধর্ম সত্য। আমি না, স্বামী বিবেকানন্দ বলেছেন। তিনি বলেছেন হিন্দুরা বিশ্বাস করে সকলকে গ্রহণ করতে এবং হিন্দুরা বিশ্বাস করে সকলকে সঙ্গে নিয়ে চলতে। মহাত্মা গান্ধী তাই বলতেন এ দেশ রাম এবং রহিমের দেশ। ভগবান রাম সম্পর্কে ঋষিমুনিরা বলেছেন ওহি রাম जो दशरथ का बेटा, वही राम जो घर घर में लेटा, वही राम जगत पसेरा, वही राम सबसे नियारा। বিজেপি পার্টি রামকে তাদের রাজনৈতিক এবং নির্বাচনী পণ্য বানাতে চাইছে। রাম কখনো ইলেকটোরাল প্রোডাক্ট হতে পারে না। রামকে তারা অপমান করছে, রামের নামে তারা বদনাম করছে। খুব দায়িত্ব নিয়ে আমি এই কথা বলতে পারি, রামের নামে তারা বদনাম করছে, রামকে তারা ব্যবহার করছে ভোটের কাজে। ধর্ম নয় এখানটায়। বিজেপির কাছে ধর্ম হচ্ছে ভোট করো, ভোট করতে রামকে ব্যবহার করো, তো রাম কি নাম বদনাম হো রহে হ্যায়।
বিজেপি বলেছে দোষীদের ধরতে পারছে না, যদি না পারে বলুক আমরা ধরে দেবো।
এই বিজেপিকে মানা করেছে কে? দেশ ওদের, রাষ্ট্র ওদের, মিসাইল ওদের, সামরিক বাহিনী ওদের, সব সবাই নরেন্দ্র মোদী আছে। মোদি হয় তো মুমকিন হয়, তো নরেন্দ্র মোদী কি করছে? সমস্ত কিছু জেনে রাখবেন, যা হচ্ছে আজকে বাংলায়, বিজেপি বেশি দূর কিছু করবে না। এই জন্য করবে না, বাংলার ভোট সাম্প্রদায়িক বিভাজনে বিভাজিত করে সেই ভোট একদিকে বিজেপি একদিকে তৃণমূল নিজেদের মধ্যে ভাগ করার চেষ্টা করবে। সাম্প্রদায়িক বিভাজন হবে, নেপই মারে দই, ভাগ নেবে বিজেপি, ভাগ নেবে তৃণমূল। এই ধান্দায় আছে বিজেপি এবং তৃণমূল। তাই লক্ষ্য করে দেখবেন, একটা চিঠি আসতে হোম মিনিস্ট্রি থেকে চার দিন পার হয়ে যাচ্ছে। তার মানেটা কি? মমতাকে বেশি ডিস্টার্ব করা চলবে না। গঠবন্ধন যেটা হচ্ছে বিরোধী জোট, সে বিরোধী জোটকে ভাঙাতে হবে। মমতা আমাদের কাজে লাগবে। আগামী দিনে সিএ নিয়ে মোদি আসবে, অমিত শাহ আসবে, এনআরসি নিয়ে তারা দিল্লি থেকে আসবে, দিদিও নেমে যাবে বোরকা পরে, তবে না জমবে বাংলার ভোট। না দিদির না মোদির, মানুষকে দেওয়ার কিছু নেই। শুধু এখন কি হবে, ধর্মীয় উন্মাদনার ভাগ বসাবে দিদি আর মোদি। তাই কিচ্ছু করবে না দিদির বিরুদ্ধে মোদী সরকার, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু করবে না।